আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্য খামারি ভাইয়েরা, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আপনাদের মাঝে খুবই উন্নত মানের একটি মাছ নিয়ে আলোচনা করব। যে মাছের পোনাগুলি এখন আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বোয়ালি পাবদা মাছ। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে থেকে উন্নত মানের বোয়ালি পাবদা মাছ যে আজকে ডেলিভারি হচ্ছে, সেটার কিছু অংশ আজকে আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, বোয়ালি পাবদা মাছ হচ্ছে খুবই জনপ্রিয়। বাংলাদেশের এই প্রথম বোয়ালি পাবদা মাছ আমরা উৎপাদন করছি এবং কি চাষ হচ্ছে ব্যাপকভাবে, এবং বাংলাদেশের এই চাহিদা অনেক অনেক রেস্টুরেন্ট হোটেলে এই বোয়ালি পাবদা মাছের চাহিদা থাকে। আপনারা যদি দেখে থাকেন, উন্নত মানের এই পাবদা মাছ কিন্তু খেতে খুবই সুস্বাদু এবং বাজারে বেশ দাম। তাই আপনাদেরকে আশা দিচ্ছি উন্নত মানের বোয়ালি পাবদা মাছ চাষ করতে পারবেন। এছাড়াও বোয়ালি পাবদা মাছের অনেক গুণাগুণ রয়েছে, যেগুলো আপনারা জেনে থাকেন। দর্শক, এছাড়াও উন্নত মানের বোয়ালি পাবদা মাছ আপনাদের একক ও মিশ্রভাবে খুবই সহজে চাষ করতে পারবেন। মিশ্র চাষের জন্য আপনারা 500 থেকে 600 পিস চাষ করতে পারবেন, আর একক চাষের জন্য 800 থেকে 900 পিস শতাংশে চাষ করতে পারবেন। আপনারা মিশ্র অন্যান্য কারপ জাতি মাছের সাথে এগুলো সব সহজেই চাষ করতে পারবেন। আর ক্যাটফিশ জাতির সাথে কিছু কিছু কম করে চাষ করতে পারবেন, কারণ ক্যাটফিশ জাতি মাছ কাঁটাযুক্ত মাছের সাথে খুবই কম হলেও ভালো। আর কারপ জাতি যেহেতু উপরে স্তরে থেকে, সেই কারণে এটা মিশ্র চাষের জন্য বেশি ভালো, কারণ কারপ জাতি মাছের কোনো ক্ষতি করে না বিধায় এই মাছটি চাষ করতে খুবই সহজ। আর কারপ জাতি মাছ হচ্ছে খুবই লাভনীয় এবং খুব সুস্বাদু। এবং কার্প জাতি মাছও কিন্তু আমাদের কাছে রয়েছে। আমাদের নিজস্ব হ্যাচারি, আমরা নিজেরাই উৎপাদন করি, নিজেরাই চাষ করি। পোনা থেকে আমরা যে চারা পোনা, ডিম পোনাগুলো হয়, সেগুলো আমরা বিক্রি করে থাকি এবং কি আমরা নিজেরাই চাষ করে থাকি। ভালো উন্নত মানের বোট মাছ থেকে উৎপাদন এই মাছের পোনাগুলি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই এবং যারা খামারি ভাইরা রয়েছেন তারা সরাসরি আমাদের কাছ থেকে মাছের পোনা এসে সাথে করে দেখে শুনে বুঝে নিয়ে নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে আরও রয়েছে ক্যাটফিশ এবং কারপ জাতীয় সকল ধরনের মাছের পোনা, যেগুলি আপনারা একক ও মিশ্রভাবে আমাদের প্রজেক্টে এবং খামারে চাষ করতে চান। দর্শক, আমাদের কাছ থেকে সরাসরি মাছ নেওয়ার জন্য আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে রয়েছে, সরাসরি কথা বলুন এবং আমাদের অফিসে এসে আপনারা সাথে করে মাছ নিয়ে যাওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করে দেশের যে কোনো জায়গা থেকে আসতে পারেন এবং আমরা দেশের যে কোনো জায়গাতেই মাছ হোম ডেলিভারি মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। এবং এই ভিডিও জুড়ে আপনারা সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।